নমস্কার বন্ধুরা, আজকে বানাবো তড়কা। একটু মুগ কড়াইকে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে নোংরা না থাকে। এবার প্রেশারেতে ভালোভাবে সিটি দিয়ে নিলাম। মানে যতটা সিদ্ধ হয় সেরমভাবে ভালো করে সিটি দিয়ে নিয়ে এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে থাকলাম। এরপর দিলাম ধনে পাতা, টমেটো, ক্যাপসিকাম, একটু ভালো করে কষিয়ে নিলাম। একটা পাত্রে নুন, হলুদ, একটু শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু একটা পাত্রে গুলে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। এবার একটা জায়গাতে একটু মাংসকে কুচিয়ে নিয়েছি। এবার মাংসের কুচোনোটা আমি কড়াতে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যখন সেটা ঝুরঝুরে মতো হয়ে এলো, তাতে ফাটিয়ে দিলাম দুটো ডিম। দুটো ডিমকেও ভালো করে ঝুরঝুরে করে নিলাম। ঝুরঝুরে করে নেবার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবার পর তাতে আমি তড়কাটা ঢেলে দিলাম এবং যে মশলাটি করা ছিল সেই মশলাটিও ঢেলে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে যখনই ফুটে যাবে তাতে দিয়ে দেব অল্প পরিমাণ ধনে পাতা। আগে ধনে পাতা দিয়ে কষিয়েছিলাম, আবারও অল্প পরিমাণ ধনে পাতা দিয়ে এরপর দিয়ে দেব সানরাইজ তড়কা মশলা। একটু বাটিতে গুলে নিয়ে দিয়ে দেওয়ার ফলে এটা সুন্দর টেস্ট হয় আর গন্ধটাও সুন্দর হয়। আমাদের তড়কা রেডি হয়ে গেছে। এবার ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন। দারুণ সুস্বাদু। আপনারা করে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। শুভরাত্রি।